আমাদের এজেন্সির থেকে জিয়ারা করার জন্য বাস পাঠিয়েছে। আমরা এখন বাসে উঠে বসলাম। আমরা জিয়ারা করতে এখন বের হব। আলহামদুলিল্লাহ, আমরা আজকে জিয়ারা করব আরাফার ময়দান। আমাদের গাড়ি এখন রওনা দিল, আমরা যাচ্ছি জিয়ারা করার জন্য। আমাদের হোটেলের সামনে থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এখন রওনা দিচ্ছি। আমরা আজকে প্রথমে যাব আরাফা ময়দানে। আরাফা ময়দান থেকে আসার সময় আমরা মিনা হয়ে আসব। আমরা এখন যাচ্ছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আরাফার ময়দানে আমাদের গাড়ি এসে থামলো। আমরা এখন গাড়ির থেকে নামছি, নেমে আরাফার ময়দানের দিকে যাচ্ছি। আরাফার ময়দানের আশেপাশে অনেক ভাসমান দোকান, বিভিন্ন পণ্য বিক্রি করছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আরাফার ময়দান। আপনারা আরাফার ময়দানে যেই পাহাড়টি, সেই পাহাড়টি দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। আসলে যারা উমরা করতে আসছেন তারা হয়তো একটু স্বাচ্ছন্দ্যভাবে ঘুরে দেখতে পাচ্ছেন, কিন্তু যখন যারা বড় হজ করতে আসে তাদের জন্য এত এত খোলামেলা পাবেন না। আর এদিকে কিছু বিধিমালা আছে, সেই বিধিমালাগুলো দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন বিধিগুলো এদিকে দেওয়া আছে, এদিকে নামাজ পড়া যাবে না, তারপরও নামাজ পড়তেছে। পড়াতে এদিকে খারাপের কিছু নাই, কিন্তু নিজেদের যতটুকু পারা যায় আরেকজনকে সুযোগ করে দেয়া দেখার জন্য।
এটি করতে নিষেধ করতেছে, ওই যে নিচে খাড়াই করতেছে।
যে জায়গায় লেখা আছে এইটি আর বেশি করে। এই আরাফার ময়দানে আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম এসে যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, তখন আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছিল এই আরাফার ময়দানে। আপনারা যতটুকু পারবেন এই আরাফার ময়দানে এসে আল্লাহর কাছে ক্ষমা চাবেন, মাপ চাবেন। এই আরাফার ময়দান হচ্ছে দোয়া কবুলের জায়গা। আল্লাহ আরাফার ময়দানে দোয়া কবুল করে। আপনারা যতটুকু সম্ভব পারবেন আল্লাহর কাছে দোয়া করবেন, মাপ চাবেন।
टाइम क्या हुआ? 45 पे वापिस जाना है।
এই যে আরাফার ময়দান আপনারা দেখতে পাচ্ছেন, আমি পাহাড়ের উপর থেকে আরাফার ময়দানের নিচের অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার হাজি সাহেব, উমরা হাজি।
Felaha felaha kavuşturur kardeş. Allah yokuşları çıkmayı nasip etsin. Hadi yürüyelim. Biraz daha ilerleyin.
হ্যাঁ, ছায়ার মধ্যে দাঁড়ান।
এখানে যখন বড় হজ হবে তখন এই যে ভাসমান যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সেই দোকানগুলো কিন্তু থাকবে না। এখন প্রচুর পরিমাণ ভাসমান দোকান আপনারা দেখতে পাচ্ছেন।
একই টাইম তো কি
আলহামদুলিল্লাহ, আরাফার ময়দান আমরা জিয়ারা করে এখন আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় আমরা গাড়িতে বসে আপনাদেরকে মিনা দেখাবো।
যাই না, আমরাও যাই না, পুরা কাম দেবো। একসাথে দাঁড়ানো ছিল, একসাথে আইলো ওয়াল পর্যন্ত। ওঠেন বাংলা।